হতে চলা বছর দুই হাজার চোদ্দ নিয়ে এবার মোহনার বিশেষ আয়োজন। দুর্ঘটনা আর দুঃসংবাদে আরো একটি বছর হারিয়ে গেল মহাকালের অতল গহ্বরে। হারানো বছরটিতে অনেক বিয়োগান্তক ঘটনার পাশাপাশি উল্লেখযোগ্য সড়ক দুর্ঘটনা। এই প্রাণহানির ঘটনা এতটাই মহামারী আকার ধারণ করেছে যে যা বিশ্বব্যাপী অপঘাতে মৃত্যুর অষ্টম গুরুত্বপূর্ণ কারণ। সরকারি হিসেবে দুই হাজার চোদ্দ সালে দেশে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে তিন হাজার পঁচাত্তর জন। বিদায়ী বছরে উল্লেখযোগ্য সড়ক দুর্ঘটনা নিয়ে Rezowan করিমের রিপোর্ট।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, সড়ক দুর্ঘটনায় পৃথিবীতে প্রতি বছর বারো লাখ প্রাণ ঝরে যাচ্ছে আর দুই থেকে পাঁচ কোটি মানুষ পঙ্গুত্ব বরণ করছে। সরকারি হিসাব মতে বাংলাদেশে প্রতি বছর তিন হাজারের বেশি প্রাণহানি ঘটে আর বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী সড়কে মৃত্যু হয় বারো হাজার মানুষের। তেইশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ বিকাল চারটা ঝালকাঠির রাজাপুরের বরিশাল খুলনা সড়কে চাকা ফেটে বাস খাদে পড়ে নিহত হয় দশ জন। উনত্রিশ নভেম্বর সড়ক দুর্ঘটনায় প্রবীণ সাংবাদিক জগলুল আহমেদ চৌধুরীর মৃত্যুর রেশ কাটতে না কাটতে পরদিন রোববার দুই বাসের বেপরোয়া প্রতিযোগিতায় রাজধানীর মালিবাগায় প্রাণ হারায় এক তরুণ। একই দিনে বাস চাপায় এক ছাত্রের মৃত্যুর ঘটনায় কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা অর্ধশতাধিক বাসে আগুন দেয়। নাটোরের বড়াই গ্রামে বিশে অক্টোবর দুই বাসের সংঘর্ষে চৌত্রিশ জন নিহত ও অর্ধশত আহত হয়। বারোই অক্টোবর বিভিন্ন স্থানে একদিনে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় বত্রিশ জনের। সতেরোই অক্টোবর ছয় জেলায় প্রাণ যায় বারো জনের। তেরোই অক্টোবর মৃত্যুর মিছিলের সংখ্যা ছিল একুশ। একত্রিশে জুলাই ঝিনাইদহের বড়বাজার রেল ক্রসিংয়ে বরযাত্রী বাসকে ট্রেন ধাক্কা দিলে নারী ও শিশুসহ নিহত হয় বারো জন। এগারোই জুলাই বরিশালের উজিরপুরে নিয়ন্ত্রণ হারিয়ে বাস ব্যবসা প্রতিষ্ঠানে ঢুকে পড়লে এগারো জনের মৃত্যু হয়। এর আগে ফেব্রুয়ারিতে যশোরের চৌগাছায় পিকনিক বাস খাদে পড়ে মারা যায় সাত খুদে শিক্ষার্থী, আহত হয় আরও চৌত্রিশ জন। সরকারি হিসাব মতে গেল পনেরো বছরে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে একাত্তর হাজার পাঁচশো একচল্লিশ জন আর চলতি বছর প্রাণহানি ঘটে সাড়ে তিন হাজার জনের। Rezowan Karim, Mohona, national desk.